পরিনিতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল ও রায়ান মনোজিৎকে নির্দোষ প্রমাণিত করতে পারলেও কোনোভাবে আসল অপরাধী কে তাকে ধরতে পারেনি তারা। এদিকে কলেজে আয়োজন করেছে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান, সেখানে সবাই মিলে পারফর্ম করবে বলে সিদ্ধান্ত নিয়েছে পারুলরা। এদিকে পারুলের প্রতি অনেক দুর্বল হয়ে পড়েছে রায়ান, কেননা পারুল নিজের জীবনের ঝুঁকি নিয়ে বারবার তার পরিবারকে বাঁচাচ্ছে। এদিকে তুর্য এবার সিদ্ধান্ত নিয়েছে যে কলেজের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে রায়ানকে শেষ করে দেবে, দিয়ে বসু পরিবারের শোকের ছায়া নামিয়ে দেবে আর পারুলকে সে নিজের করে নেবে। রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের দিন তুর্য সিদ্ধান্ত নেয় রায়ানকে শেষ করে দেবে। এদিকে কলেজে অনুষ্ঠান শুরু হয়েছে আর তুর্যর প্ল্যান মতো নিজের গানটা নিয়ে বসে রয়েছে ওত পেতে। আর তখন স্টেজে আসে রায়ান পারফর্ম করতে। তুর্য এটা দেখে রায়ানকে শুট করে আর এটা দেখতে পারে পারুল যে কেউ একজন দূর থেকে রায়ানকে টার্গেট করেছে। পারুল রায়ানের সামনে গিয়ে রায়ানকে বাঁচিয়ে নেয় আর সেই গুলি গিয়ে লাগে পারুলের গায়ে। পারুলকে নিয়ে হাসপাতালে যায় রায়ান, রক্ত লাগবে শুনে নিজে রক্ত দিয়ে পারুলকে বাঁচায়। পারুল জ্ঞান ফিরে ডাক্তারের মুখ থেকে শুনে চমকে ওঠে পারুল, মনে মনে রায়ানকে ভালোবাসতে শুরু করে। এদিকে তুর্য পালাতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে পা ভেঙে গেছে আর তুর্য আসছে একই হাসপাতালে যেখানে পারুল রয়েছে। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।